এবার গেটটা দেখছি দু হাত করে ফাঁক। আমার তখন মাথায় বজ্জাত পড়ে গেছে। আমি বলছি, ওরে বাবু রে, আমার ভাইপোকে তখন ফোন করছে, আমার মাকে বাবাকে, আমার যে কিছুই নেই রে, সোনা দানা টাকা পয়সা সব নিয়ে পালিয়ে গেল রে, তোরা কি করবি আয় না রে, কিছুই নেই, সব নিয়ে পালিয়ে গেছে। এগুলো সব
ভর সন্ধ্যায় বাড়ির তালা ভেঙে দুঃসাহসিক চুরি। বাড়ির সদস্যরা বাড়ির পাশে ভীম মেলা দেখতে গিয়েছিলেন। সেই সুযোগে তালা ভেঙে ঘরে ঢুকে নগদ টাকা ও সোনার গহনা নিয়ে চম্পট দেয় চোর। ঘটনাটি ঘটে বুধবার সন্ধ্যায় গোঘাটের বালি পঞ্চায়েতের দিঘড়া এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে, ছড়িয়েছে আতঙ্ক।
আমার কিছুই নেই।
জানা গেছে, দিঘড়া এলাকায় কয়েকদিন ধরে ভীম মেলা চলছে।
আমার
বুধবার সন্ধ্যা নাগাদ গোবিন্দ মাইতি ও তার স্ত্রী সুজাতা মাইতি বাড়িতে তালা দিয়ে ভীম মেলা দেখতে গিয়েছিলেন।
এইটা কার্টুনটা দিয়ে লোক খুলে বার করে বেরিয়ে আবার চাবিটা খুলতে গেছে।
তাদের দাবি, মেলা থেকে রাত 10টা নাগাদ বাড়ি ফিরে তারা দেখেন সর্বস্ব লুট হয়ে গেছে। তাদের দাবি, মেন গেটে তালা ভেঙে বাড়ির ভিতরে ঢুকে আলমারি খুলে চোরেরা নগদ ও সোনার গহনা চুরি করে নিয়ে যায়। নগদ 2 লক্ষ টাকা ও 3 লক্ষ টাকার গহনা মিলিয়ে প্রায় 5 লক্ষ টাকার সামগ্রী খোয়া গেছে বলে দাবি। ঘটনার খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিষয়টি খতিয়ে দেখে। সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েন রায় দম্পতি। তারা এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। পুলিশ তদন্ত শুরু করেছে।
কেমন চাষ করে না কে না দেখি সে খেটে খেটে তার জীবন শেষ হয়ে যায়।
তবে ভর সন্ধ্যায় চুরির ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ।
বলে না।
কি হয়েছিল?
আমরা মেলা দেখতে গেছি 10:30, 8:30টার সময়, 8:30টার সময় মেলা দেখতে গেছি। 10টা বাজেনি, 10টা 10 থাকতে চলে এসেছি। এসে গেটের চাবিটা, গেটটার চাবি ছিল আমাদের ঘরের, বাড়ির লোককে বলছি গেটের চাবিটা খুলো, বললে সে খুললো। খুলেই আমি বলছি তাহলে গেটের চাবিটা দিয়ে দাও, আর আমি তাহলে ভেতরে ঢুকছি। ভেতরে ঢুকেই দেখছি দুয়ারে ল্যাম্পটা জ্বলছিল। ল্যাম্পটা জ্বলতেই দেখছি, আমি এসে বাড়ির লোককে বলছি ল্যাম্পটা কেন জ্বলেনি, ল্যাম্পটা কি তাহলে কেটে গেছে? না, বলছে কি জানি দেখো। বলেই এবার আমি বলছি এবার দেখো বলেই এবার গেটটা দেখছি দু হাত করে ফাঁক। আমার তখন মাথায় বজ্জাত পড়ে গেছে। আমি বলছি ওরে বাবু রে, আমার ভাইপোকে তখন ফোন করছে, আমার মাকে বাবাকে, আমার যে কিছুই নেই রে, সোনা দানা টাকা পয়সা সব নিয়ে পালিয়ে গেল রে, তোরা কি করবি আয় না রে। তারপরে আমার ভাইপো মারে যে সে রঘু সাঁতরা প্রধান, তাকে ফোন করলো। ফোন করতে এসে সিভিক পুলিশ চারটি পাঠালো। তারা এসে এধার ওধার করে দেখলো, তারা সব জিজ্ঞাসা করলো, তার দিকে সব কিছু বললাম। বলার পর খানিকটা পরে, ঘন্টা খানেক, ঘন্টা দেড়েক পরে গোঘাট থানার থেকে বড়োবাবু এসেছিলো। এসে সব জিজ্ঞাসা করলো, চারধার দেখলো, লেখালেখি করে নিয়ে গেলো, কোথায় বাড়ি, ঠিকানা, কোথায় গিয়েছিলে সব জিজ্ঞাসা করলো।
জিজ্ঞাসা করার পর তারা বাড়ি চলে গেল।
কিভাবে চুরি হয়েছে?
কিভাবে চুরি হয়েছে, তালা ছিল, সব তালাকে ভেঙে একটাও তালা নাই, সব নিয়ে চলে গেছে, তালাগুলো পর্যন্ত নাই।
বাড়ির
ভেতরের তালা আর গেটের গোড়ার তালা, দুয়ারে সব নিয়ে চলে গেছে।
বাড়ির ভিতর থেকে কিভাবে কি ঢুকলো বাড়ির ভিতরে?
বাড়ির ভেতরের তালাগুলোও নিয়ে চলে গেছে।
দিয়ে আলমারি থেকে নিয়েছে সব?
আলমারির জিনিসপত্র কিছু নাই, আলমারির চাবি কাঠি খুলে সব কিছু ফেলে ছড়িয়ে, বাসনপত্র সব ছিটি ছাটিয়ে ওই ঘর ওই ঘর করে সব কাঁথা কম্বল সব ছড়িয়ে যেখানে যা ছিল সব আলমারি খুলে নিয়ে সব চলে গেছে। 2 লাখ টাকা, 3 ভরি সোনা, দুটো একটা চেন ছিল, দুল ছিল, এক জোড়া ইয়ে ছিল, ওই রিং ছিল, দুটো আংটি ছিল, তারপরে আর একটা কী ছিল, আংটি ছিল আরেক জোড়া, সব নিয়ে চলে গেছে, কিচ্ছু নাই। 2 লাখ টাকা ছিল।
মোটামুটি কত টাকা চুরি হয়েছে মনে করছেন?
সোনার জিনিসে করে 5 লাখ টাকা।
পুলিশে অভিযোগ করেছেন তো আপনারা?
হ্যাঁ, পুলিশে অভিযোগ করেছি, পুলিশ থানাকে যেতে বলেছে, বললো একটু এসো ডায়েরি করে আসবে। আজকে যে 10টার সময় যেতে বলেছে।
আপনারা কোথায় মেলা গিয়েছিলেন?
এই যে এখানে মেলা হচ্ছে দিঘরার পাশে।
আপনারা মোটামুটি 10টা নাগাদ ফিরেছিলেন?
হ্যাঁ, 8:30টায় গেছি, 10টার আগেই ঢুকে পড়েছি।
আপনার নাম?
সুজাতা মাইতি।
এই এলাকাটার নাম?
দিঘরা।
আর তো সময় পাইনি। কেউ যে হয়তো বলেছে এসে পড়বে।
এরকম করতে আমি এখান থেকে ঝাড়ুটা দেখেছি, কিন্তু গেটের কাছে রেখে দেখতে যাচ্ছি। আমি তখনই মাথায় বজ্জাত পড়েছে, আমি তো বাবা, আমার আর কিছু নাই, সব নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা।
আমরা তো এটাই শুনেছি কি চুরি হয়ে গেছে। 7:30টায় এখান থেকে মেলা দেখতে গেলো, মেলা দেখে আমরা সবাই চলে গেলাম, আমাদের বাড়ির লোকগুলো, আমার ননদ, আমার জামাইবাবু সবাই চলে গেলো। ওরা 8টা, আমরা 7:30টায় গেছি, ওরা 8টায় গেছে। ওখান থেকে আমাদের পেছনে ওরা বসেছিল, আমরা এগিয়ে বসেছিল। ওরা 10টা থেকে 5, 10টার মধ্যে বাড়ি ফিরে গেছে। ওরা এই তো এসে দেখেছে এই এই ব্যাপার হয়েছে। আমরা তখন এসিনি, আমরা 12টায় শেষ হয়েছে, 12টায় আমরা বাড়ি ফিরেছি। এসে দেখে না হইচই হচ্ছে। প্রধান এসেছিলো, প্রধানে আমার দিকেই বললো, রাস্তায় দেখা হয়েছিল, বলছে এই এই ব্যাপার হয়ে গেছে। আমরা বলছি এ কি হলো, হ্যাঁ, এই 8টার সময় এরম চুরি হয়ে গেল ঘর থেকে, কে এরম করলো? আশেপাশে তো এত লোক আছে, এই ঘরটাই চুরি হলো।
মানে আতঙ্কে আছেন তো আপনারা, যেহেতু সন্ধ্যেবেলা চুরি হচ্ছে, ভয়ের মধ্যে আছেন?
এইসব ব্যাপার হয়েছে। হ্যাঁ, ভয়ের মধ্যে আছি, চিন্তা আছে। কালকে তো আমরা সব জড়ো হয়ে গেছে, 1:30, 2টোয় ঘুমই হয় না সারা রাতি। সবাই জড়ো হয়ে আছি, চিন্তায় আছি, এরম হলো সব হলো কি করে এরম ব্যাপার।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইছি, আমরা কে এটা করেছে তাদের শাস্তি ফিরে পায় যেমন।
আপনার নাম?
আমার নাম পুনম মাইতি।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ।
আপনি প্রতিবেশী?
প্রতিবেশী লয়, আমরা আমার ননদ নিজেরই।
আচ্ছা, আপনার পাশেই বাড়ি?
আমার হ্যাঁ, বাড়ি এই পাশেই, আমাদের এখানেই বাড়ি, সামনেই।
আচ্ছা,
এটা আমার নিজের ননদ।
ঠিক আছে।
সারা মানে আমরা জেনেছি 10টা, 9:45টায়।
কোথায় গিয়েছিলেন আপনারা?
মেলা গেছে মেলে।
এসে কি দেখলেন, কীভাবে কী হয়েছে?
এই দেখছি এরকম চাবি তালা ভেঙে চলে গেছে, চাবি ফাবি নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার আলমারি পুরো ভাঙা, ভেঙে খোলা আছে।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়ে পুলিশ আসছে, বড়বাবু আসছেন, সে ভালো দেখাদেখি করে দিয়ে গেছে।
কী কী চুরি হয়েছে বাড়ি থেকে?
তো সোনার ওই হার ফার, হার, কানের বা ওই আর ইয়ে তোমার হাতের বালা নাকি বলে মেয়েদের, ওসব জানি না বাবু, যেটা বলছে মেয়েদের বালা।
নগদ টাকা কত কী ছিল?
নগদ 2 লাখ।
মানে সব মিলিয়ে কত টাকা চুরি হয়েছে?
সব নিয়ে 5 লাখ।
কি মনে হচ্ছে, চোর কোত্থেকে কি এসেছিলো বা কীভাবে কি কিছু একটা আন্দাজ লাগাতে পারছেন আপনারা?
এখন আনন্দ তো লাগাতে পারছি না।
অন্যায় তো লাগাতে পারিনি বলো না, এবারে কে এখন কি করে বলবো, সেটাই তো বলতে পারছি নি।
এখন তো ধরো বাইরে চলে গেলে কী করে বলবো, সেটাই তো বলতে পারছি না।
এবারে পাশাপাশি বাবু কারোর সঙ্গে কথা
আপনাদের নগদ টাকা বলছেন 2 লাখ টাকা, ওটা কি এমনি কিসের কোনো কারণে রাখা ছিল?
না, কারণে বলতে চাষবাস থেকে বা সব কিছু মানে কাজ থেকে এনে সব কিছু ঘুড়ি গাড়িয়ে রেখেছিলুম একটা জিনিস করবার জন্যে, বাবা
হুম হুম আপনি বলুন।
মানে গুড়ি গাড়ি রেখেছিল আর কি, ওই স্ত্রী, নিজের স্ত্রী একটা
জিনিস করার জন্যে।
হুম,
জিনিস করার জন্য আর কি, অন্য কিছু।
আচ্ছা, সব কিছু চুরি হয়ে গেছে।
হ্যাঁ, একবার তো হয়
হ্যাঁ, সব কিছু কিছু নাই, একবারে সব
হুম,
ও 2-3 বছর ধরে আস্তে আস্তে ও জোগাড় করে রেখেছে।
নিয়ে চলে গেছে, একটু একটু করেই রেখেছি।
আমাকে তো বলেনি এটা, যেটা বলছে ও গুড়ি গাড়ি রেখে দেয়, ও বলেই রেখে দেয়, আর বলে যে এটা ওর জন্য রেখে দেয়।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ মাইতি,
এই জায়গাটা?
দিগড়া।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।